Hi friends, good afternoon. আজকে স্যাটারডে, পুজো দিলাম। পুজো দেওয়া ছাড়াও আজকে ধনতেরাস আছে, তাই আর কি একটু সেজে গুজে আর কি, সেজে গুজে মানে আর কি কাপড় টাপড় পরে আর কি দিয়ে আর বেরিয়েছি কিছু কেনার উদ্দেশ্যে। তাছাড়াও আমি বাইপাসে পুজো দিয়ে আমি বাগুইআটিতে এসেছি, আমার একটা কাজ আছে, সেখানে কাজটা সেরে তারপর যাব। উল্টো দিকে এসেছি, আবার আমি উল্টো দিকেই যাব, মানে ওই দিকেই যাব আর কি, সাউথের দিকেই যাব। মানে মাঝখানে ছিলাম আমি, বাগুইআটিতে এসেছি, আবার সাউথের দিকে যাব। যাই হোক, আচ্ছা এই শাড়িটা বাবা, এই শাড়িটা পরেছি। এই শাড়িটা অনেকদিন আগেও পরেছিলাম, এটা অনেক, এটাও বহু পুরনো শাড়ি, তসর সিল্কের ওপর শাড়িটা, এই কালার। সাধারণত এই কালার আগে পরতাম না, কিন্তু এটা শখ করে কিনেছিলাম। বেশিরভাগ আমি ব্রাইট কালার পরি আর কি, তা শখ করে এই কালারটা বছর দশ পনেরো এটাও হবে কিনেছিলাম। তখন তো অনেক দাম নিয়েছিল, জানি না এখন তো শাড়ির দাম তো কোনো রকম মানে কম বেশি কি যে আজকাল হচ্ছে, কোনটা ঠিক কোনটা ভুল জানি না। যাই হোক, তখন আমার এই শাড়িটা অনেকটা দাম নিয়েছিল, তখনই মনে হয় দশ পনেরো বছর আগে মনে হয় ওটা তিন হাজার কত টাকা নিয়েছিল তখনই। দশ বছর তো নয়, পনেরো বছরের ওপরে। আচ্ছা, এবার আজ গেল হচ্ছে ধনতেরাস আজকে, তোমরা সবাই কেনাকেটি করো। আমি অনলাইনে অর্ডার যেটা দিয়েছি সেটা হচ্ছে তোমার পোস্ট করব, সেটা হচ্ছে লণ্ঠন, ছোট ছোট লণ্ঠন, এলইডি লাইটের লণ্ঠন, সেটা কিনেছি, ওটা ঠাকুরের কাছে সাজাবো বলে। আর মোমবাতি এখন সেরকম পছন্দ হয়নি, মোমবাতি দেখি। আর কিনেছি ঠাকুরের কাপড় একটা কিনেছি, লাল শাড়ি ভালো পছন্দ হলো না, একটা সাদা লাল দেখে ঠাকুরের কাপড় কিনেছি। ওটা আমি ওই তোমার কি জানো বাইপাস ধাওয়ার কাছে যে দুর্গা বাড়িতে যে কালী ঠাকুর কাছে রোজ যাই, মানে আজকে যেমন পুজো দিতে গেছিলাম ওখানে দেবো। আর কিনেছি, ও হ্যাঁ, শুধু সোনা গয়নাও কেনে না এই সময়, মানে এগুলো মানে তোমার অন্য ধাতুও কেনে। অন্য ধাতু মানে তুমি রান্নার কোনো জিনিসপত্র কিনতে পারো। তা আমি কুকারের সেটের অর্ডার দিয়েছি, আছে, কিন্তু তবু আবার দিলাম, মানে কেনার কথা কিনবো বলে। দু লিটার তিন লিটার পাঁচ লিটার দেয়া একদম সেট, সেই সেটের অর্ডার দিয়েছি। আজকে আসার কথা আছে, আজকে আসলে তো ভালোই হয়, আর নাহলে কালকে আপাতত এসে যাবে মনে হচ্ছে।
আর এবারে সোনা রূপো কি কিনবো সেটা মানে আমি কোনোদিনই কোনো কিছু প্ল্যান করে করি না, উইদাউট প্ল্যানেতেই আমার কাজ হয়, তাই জন্য ঠিক নেই কি কিনবো। কখনো ভাবছি একটা ছোট চেন কিনবো, এখন চেনের দাম অনেক হয়ে গেছে, কিন্তু হালকা চেনও অনেকে তৈরি করছে, চেন কিনবো। তারপর ভাবছি কোনো নোয়া টোয়া টাইপের কিছু কিনবো। দু তিনটে আইটেম কেনার ইচ্ছা আছে। আসলে শুধু তো আমার নয়, চিন্তা করি এক এক সময় এখন আর কি, যে মেয়েদের একটা মেয়ের বিয়ে হয়ে গেছে, যার ফলে একটা মেয়েও বড় হয়ে গেছে, সেই জন্য মেয়েদের জন্য একটু মাথায় এখন রাখতে হচ্ছে আর কি। যাই হোক, আচ্ছা আমাকে কেমন লাগছে আমি জিজ্ঞেস করবো না, কারণ জিজ্ঞেস করে কি করব, সবাই তো ঠিক মতো উত্তর দেয় না। মোটামুটি লাগছে আর কি। চুল কাটা হয়নি, পুজোর সময় চুল কাটবো ভেবেছিলাম, সময় কোলাতে পারিনি। মেয়ে আসলো, তারপর মেয়েকে নিয়ে এদিক ওদিক করতে, কেনাকাটি করতে আমি সময় কোলাতে পারিনি, আমার চুলটা কাটা হয়নি। তা ভাবছি চুলটা কাটবো এর মধ্যে। চুলটা না কাটলে আমাকে একটু অন্যরকম লাগে, আবার চুল কাটলে মামামকে আবার একটু অন্যরকম লাগে। যাই হোক, যারা চুল কাটা দেখে মানে অভ্যস্ত আর কি ছোট থেকেই, আমি অনেকদিন ধরেই চুল কাটি, তারা আবার এইরকম চুল কাটা না ছাড়া একটু মানে অন্যরকম লাগে তাদের কাছে। আবার যারা এটা দেখে এসছে একদম ছোটবেলায়, মানে একদম মানে টিনেজার, মানে টিন এজ আর কি, যখন ও আঠেরো উনিশ কুড়ি, তখন কিন্তু আমার মানে চুলটা কাটা ছিল না, কুড়ির পর থেকেই মনে হয় শুরু করেছি কাটা সম্ভবত। যাই হোক, দেখা যাক যা কিছু কেনা টেনা করবো। আর আমার টমি আমার সাথে এই যে বসেছে, ওয়েট করছে। কিরে টমি, মুখটা দেখাবি? দেখাবি একটু মুখ? ও তো ভীষণ মুডি, এই যে একটু মেরে মেরে দেখছি। এখন অনেকটা ভালো আছে। এই বলেছিলাম মানে আমার চিন্তাধারায় সবার ওষুধ প্রায় কুড়ি পঁচিশ রকম ওষুধ, দশ পনেরো রকম ইঞ্জেকশন, মানে চলার পরে লাস্টে আমি তিনটে ওষুধ মাঝ তিনটে সিলেক্ট করেছি টমির জন্য। সেই তিনটে ওষুধ কন্টিনিউয়াস দিয়ে আজকে ও মানে ভালো, মানে কি এইটটি পার্সেন্টের উপর ভালো আছে। সব বাদ দিয়ে দিয়েছি আমি নিজে থেকেই, বাদ দিয়ে তিনটে ওষুধ আমি সিলেকশন করে রেখেছি। কারণ আমি যতটা খেয়াল করি, ও ডাক্তাররা তো আর অতটা ও ওকে চেনে না বা খেয়ালও করতে পারবে না। ওই একবার একটুখানি দেখালাম, তাতে কি ওকে চেনা যায়? ওর কোনটাতে স্যুট করবে, কোনটাতে স্যুট করছে না, এত এক্সপেরিমেন্ট। লাস্টের ডাক্তার তো আবার হিসিরও এক্সপেরিমেন্ট করেছিল, হিসি থেকে হচ্ছে। এ বাবা, সেই ওষুধ কিনে নিয়ে আসলাম, দিতে না দিয়ে হিসি উল্টো বন্ধ হয়ে গেল ওর। ঠিক আছে, রাখছি, টাটা, বাই বাই।